সবাইকে স্বাগত জানাচ্ছি এসআরআই টিভির পর্দায়। আমি আলী হোসেন রানা। মৌলভীবাজারের কদমহাটা সেটা একটি ভয়াবহ অবস্থার রূপ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মনু নদীর যে বাঁধ রয়েছে সে বাঁধটি কিন্তু ভেঙেছে। ভাঙ্গার কারণে যে কদমহাটার বর্তমান যে অবস্থা সেটা আমরা আপনাদের সামনে সরাসরি সম্প্রচার করছি এসআরআই টিভির পর্দায়। আপনারা সে দেখতে পাচ্ছেন যে যে অবস্থা, কি অবস্থা। এখানে যে কুলাউড়া জুড়ি মৌলভীবাজার যে রাস্তা রয়েছে সেই রাস্তাটি কিন্তু সেই রাস্তাটি কিন্তু একদম একদম কি বলবো যে এটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এবং রাস্তার বর্তমান অবস্থা আমরা দেখাচ্ছি আপনাদের যে কি অবস্থা যে হয়েছে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গতি, কিন্তু প্রচণ্ড গতি। সবাই কিন্তু নিরাপদ আশ্রয়ের জন্য কিন্তু খোঁজাখুঁজি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে নিরাপদ আশ্রয় কিন্তু
আচ্ছা, একবার বিবেক করলে যদি উড়াইয়া নিত কিতা হলো নে?
লক্ষ্য করছি। অবশ্য দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহ অবস্থা আমরা একটু দেখাচ্ছি আপনাদের। ভাই, পানিটা কখন ছুটছে কোথার বাড়ি? কখন পানিটা ছুটছে একটু বলেন তো ভাইয়া, কত সময়, মানে রাস্তাটা কত সময় ধরে বন্ধ রয়েছে?
কখন বাড়ছে কইতে পারি না। রাস্তা আধা ঘন্টার উপরে হইব।
আধা ঘন্টা উপরে না? প্রিয় দর্শক, রাস্তাটি আধা ঘন্টা হয়েছে, প্রায় ত্রিশ মিনিট রয়েছে বন্ধ রয়েছে। আমরা আপনাদের দেখাতে চাই একটু যে বর্তমান যে অবস্থা, একটা ভয়াবহ অবস্থা। এটা হচ্ছে মৌলভীবাজারের কদমহাটা। মানুষ কিন্তু একটি মানুষ কিন্তু অনেকটা বিপদে রয়েছেন, যেটি আমরা আপনারা দেখাচ্ছি মানুষ কিন্তু বিপদে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হচ্ছে। এই যে
ওনারে চিনি দুবাই ট্রাভেলসের মালিক।
আমরা লক্ষ্য করছি একটি ভয়াবহ অবস্থা মৌলভীবাজারের কদমহাটার। আমরা একটু দেখাতে চাইছি আপনাদের যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, প্রচণ্ড গতি, কিন্তু প্রচণ্ড গতি রয়েছে।
লাভ দিয়ে যাও, লাভ দিয়ে যাও
আমরা একটু বলি ভাই, কতক্ষণ আগে ভাঙছে?
ভাই, মনে হয় ঘন্টা দেড় ঘন্টা আগে হইব।
মানে সকালে সকালে কি অবস্থা কি আসলো?
সকালে তো ভাই ভালো আছিল, কোন ঘন্টা দেড় ঘন্টা আগে হইব ভাঙছে ভাই।
আপনার বাসা কোনানো?
আমার বাসা ভাই অফিস বাজার খালিয়ার গাঁও ধরে।
আচ্ছা, তো দর্শক আমরা দেখ
আমি আইছি আমার বোন নিতাম, তবে আমি আমার বোন পার হইতে পারেন না, তারা ওভারে রইছে।
মানে অফারের অবস্থা কিটা
ওভারের অবস্থা আমারে কইছে খারাপ,
খুব খারাপ জানি।
কোন ওভারেই তো ভাই ভাঙ্গি গেল।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা, বর্তমান অবস্থা এই দেখেন, একদম বিপদ, কি বলবো আপনাদের, একটি ভয়াবহ অবস্থা কিন্তু এই মুহূর্তে কিন্তু মৌলভীবাজারের কদমহাটায় একটি ভয়াবহ অবস্থা সেটি আমরা দেখতে পাচ্ছি। একটি ভয়াবহ অবস্থা রয়েছে মৌলভীবাজারের কদমহাটা এবং মনু নদীর যে পানি সেটা বিপদসীমার প্রায় একশো তেইশ মিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে, যার জন্য এই ভয়াবহ অবস্থা হয়েছে এই এলাকা আমরা দেখতে পাচ্ছি। এবং মসজিদ কিন্তু ডুবে যাচ্ছে, মসজিদ কিন্তু ডুবে যাচ্ছে, মসজিদ কিন্তু ডুবে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি মসজিদ ডুবে যাচ্ছে। আমরা আপনারা একটু দেখাতে চাই, আপনারা অবশ্যই লক্ষ্য করছেন যেন আমাদের এসআরআই টিভির পর্দায় রয়েছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা একটি ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে। মনু নদীর পানি কিন্তু আমি আগে বলেছি যে বিপদসীমার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে, যার কারণে এই ভাঙ্গনটি দেখা দিয়েছে, এই ভাঙ্গনটি দেখা দিয়েছে। অনেকে কিন্তু ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার হচ্ছেন, অনেকে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার হচ্ছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমাদের সাথে যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লক্ষ্য করছেন যে অনেকে ঝুঁকি নিয়ে কিন্তু তারা পারাপার হচ্ছেন। এই দেখেন অবস্থা, হঠাৎ কিন্তু প্রায় ঘন্টাখানেক আগে কিন্তু এই বাঁধটি ভেঙে যায়, প্রায় ঘন্টাখানেক আগে এই বাঁধটি ভেঙে যায়, যার কারণে যার কারণে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। পাশাপাশি যে আশেপাশে বেশ কয়েকটি গ্রাম রয়েছে প্রিয় দর্শক, আশেপাশে যে বেশ কয়েকটি গ্রাম রয়েছে সেই গ্রামগুলো কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ প্রচণ্ড গতি রয়েছে, প্রচণ্ড গতি প্রচণ্ড গতি রয়েছে, যার জন্য এই অবস্থা। এবং অবশ্য আপনারা লক্ষ্য করছেন যে মনু নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার জন্য এই অবস্থা ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে, আমরা লক্ষ্য করছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, লক্ষ্য করছেন। ভাই, কতক্ষণ আগে ভাঙছে?
ভাঙছে আপনার রাত্রে তিনটা পঁচিশের দিকে হালকা ভাঙ্গা দিছে, আর সকালে ছয়টার সময় ফুল ভাঙ্গাটা দিছে এই জায়গায়, বুঝছেন। অনেক চেষ্টা করা হয়েছে ভাঙ্গাটা রোকার লাগিয়া, কিন্তু চেষ্টা আমরা ব্যর্থ হয়েছি, অনেক মাটি উঠি দেওয়া হয়েছে। আপনারা যারা আছেন লাইকও সবাই আমাদের কদমহাটা এবং রাজনগর থানাবাসীর জন্য সবাই দোয়া করবেন। আর যারা সচ্ছল আছেন, পয়সা করি আছে, গরিবের পাশে একটু দাঁড়াবেন প্লিজ, দয়া করিয়া। অনেক মানুষ খুব অসহায় হয়ে গেছে হঠাৎ করে পানি আসার কারণে। এই মৌলভীবাজারবাসীর জন্য সবাই দেশ এবং বিদেশ থেকে যারা দেখতেছেন সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, আমরা ধন্যবাদ জানাচ্ছি। ভাই, কী অবস্থা বলেন তো একটু।
ভাই, আমরা মৌলভীবাজার কদমহাটা ভাই মনু নদী বিশাল ভাঙ্গা দিছে।
আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা দেখরা প্রত্যেকেই আমরা লাগে দোয়া করবা, আমরা মৌলভীবাজারবাসীর লাগিয়া আর এই বানবাসী মানুষের লাগে সবাই পাশে দাঁড়াইবা। আমরা বড় একটা বিপদের মধ্যে আছি, আল্লাহ তাআলা যেন আমরা সবাই দিয়ে এই বিপদটাকে উদ্ধার করেন। আর আমি সরকারের প্রতি, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবদার জানাইব, আপনারা আপনারা অতি তাড়াতাড়ি এই অঞ্চলের মানুষের পাশে এসে দাঁড়ান। এই মানুষের মানুষগুলার দুঃখ দুর্দশা লাঘব করবা ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থাকিয়া সাহায্য সহযোগিতা করবা এই বানবাসী মানুষের লাগিয়া। এটা আবদার রাখি আমি আমার খুবই এখানে শেষ করছি।
প্রিয় দর্শক, আমরা একটু আপনাদের দেখাতে চাই একটু যে অবস্থা, বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়াবহ একটি অবস্থা কিন্তু রূপ নিয়েছে মৌলভীবাজারের এক কদমাঠা, মৌলভীবাজার কদমাঠা এবং এখানে যে আশেপাশে বেশ কয়েকটি গ্রাম কিন্তু বন্যায় প্লাবিত হওয়ার সংখ্যা রয়েছে।
আসসালামু আলাইকুম।
মনু নদীর মনু নদীর পানি কিন্তু মনু নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার জন্য এই ভয়াবহ অবস্থা রূপ এবং আমরা বিদ্যুতের খুঁটি রয়েছে।
রাস্তা বাড়িটা
এই দেখেন কত কষ্ট করছে মানুষ, কত কষ্ট করছে মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন যে কত কষ্ট করছে মানুষ।
এই লালা যাও টানছো না,
এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের কত কষ্ট। যারা এই দেখেন আপনারা অবশ্যই লক্ষ্য করছেন যে খুব কষ্ট করে কিন্তু পারাপার হচ্ছেন মানুষ।
তোলে দি সেইয়া যাই না, উপরে দি সেইয়া যাও, তোলে দি যাইলে মাথা ঘুরে যাবে।
আমরা লক্ষ্য করছি যে কষ্ট করে কিন্তু লোকজন কিন্তু পারাপার হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু একদম বিপদ, কি বলবো আপনাদের যে আমরা লক্ষ্য করছি যে মহিলারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু তারাও কিন্তু পার হচ্ছেন। আমি যদি আপনাদের দেখাতে চাই, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই আপনারা লক্ষ্য করছেন যে ভয়াবহ একটি অবস্থা এবং পানির যে গতি কিন্তু বেড়েই চলছে, পানির গতি সেটা আমরা দেখাচ্ছি। এবং যান চলাচল বন্ধ রয়েছে, যান চলাচল এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে, যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা কিন্তু চেষ্টা করছেন যে বা একটু যে যারা রয়েছেন তাদেরকে একটু পারাপার করার জন্য। অবশ্যই লক্ষ্য করছেন প্রিয় দর্শক, সাধারণ মানুষের যে ভোগান্তি কষ্ট সেটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে মৌলভীবাজার বনাম কুলাউড়া জুড়ি সেই রাস্তাটা পুরোটা কিন্তু বন্ধ হয়েছে। মৌলভীবাজার কুলাউড়া জুড়ি রাস্তাটা পুরোটা বন্ধ হয়ে গেছে এই পানি এই বাঁধ ভাঙ্গার জন্য। এবং আমরা দেখাচ্ছি একটু সামনে যদি একটু দেখাতে চাই আপনাদের, অবশ্যই দেখতে পাচ্ছেন যে বাঁধ ভেঙেছে, যে বাঁধটি ভেঙেছে সেই বাঁধের যে অবস্থা, এই বাঁধটি ভেঙেছে মনু নদীর বাঁধ, এই বাঁধটি ভেঙেছে, যে নদীর বাঁধ ভেঙে কিন্তু এখানে এসেছে। আমরা অবশ্যই লক্ষ্য করছি যে এখানে অনেকে কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছেন, অনেকে ঝুঁকির মধ্যে রয়েছেন, অনেক অনেকের ঘরবাড়ি কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে। আমরা একটু এই চাচার সাথে, চাচা বাঁধ ভাঙছে কোন সময় চাচা?
বাদ বাদে তো কালকে রাত্রে বানিয়েছি, এ সময় পানি বড়ায় এক দুই আড়াই ঘন্টা আশ্রমের পানি।
আচ্ছা, এইরকম পানি কোন সময়?
আপনার গ্রামের নাম কি?
হ্যাঁ,
আপনার কোন কোন গ্রাম আপনার?
ও রাত ও বাংলার মুখে আমরা বাড়ি কত মাঠা পানি পানি আর গরুর চালের উপরে পানি।
আপনার ঘরো পানি, সালোর উপরে পানি। আল্লাহু আকবার, মহান আল্লাহ হেফাজতের মালিক। প্রিয় দর্শক, আমরা একটু দেখাচ্ছি আপনাদের যে চাচা বলছেন চাচার ঘরের উপরে পানি। আপনি দেখতে পাচ্ছেন যে মানুষ কত কষ্ট করে আসছে, কত কষ্ট করে মানুষের যে কি বলবো, তাদের এই দেখেন তাদের যে গৃহপালিত পশু সহ সেগুলো সরানোর জন্য কিন্তু তারা এই মুহূর্তে তারা কিন্তু আমরা কত কষ্ট করছেন সাধারণ মানুষ যারা রয়েছেন। আচ্ছা, একটু আগে কিন্তু বাঁধ ভেঙেছে, কদমহাটার বাঁধ একটু আগে ভেঙেছে। একটু আগে ভাঙ্গার কারণে কিন্তু এই ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে। সামনে মসজিদ রয়েছে, এটা কদমহাটা রাজনগর উপজেলার কদমহাটা, রাজনগর উপজেলার কদমহাটা, এটা মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার কদমহাটা, সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি। এবং বর্তমান যে পরিস্থিতি, যান চলাচল বন্ধ রয়েছে প্রিয় দর্শক, যান চলাচল পুরোদমে বন্ধ রয়েছে এবং যারা রাস্তায় পারাপার হচ্ছেন তারা কিন্তু খুব সতর্কতার সহিত কিন্তু তারা পারাপার হচ্ছেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু তলিয়ে যেতে পারেন। সেই সেটাও কিন্তু আমরা দেখছি যে স্বেচ্ছাসেবক সংগঠন যারা রয়েছে তারাও কিন্তু তারাও কিন্তু কাজ করছেন, তারা কিন্তু কাজ করছেন। এবং গাড়ি এখানে কিন্তু বাস চলাচল বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছি আমরা বাস চলাচল বন্ধ রয়েছে, সেটি আমরা দেখেছি যে বাস চলাচল বন্ধ রয়েছে। সেটা আমরা একদম মৌলভীবাজার থেকে যে রাজনগর কুলাউড়ার যে রাস্তা জুড়ি বিয়ানীবাজার, সেই রাস্তাটি কিন্তু পুরোটা বন্ধ রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং মানুষের যে চলাচল সেটা একটু সামনে কিন্তু নদী, এই যে সামনে কিন্তু মনু নদী, সেই মনু নদীর বাঁধ কিন্তু ভেঙেছে, ভাঙ্গার কারণে কিন্তু পানি প্রবেশ করেছে আমরা দেখতে পাচ্ছি। এই চতুর্দিকে চতুর্দিকে কিন্তু আমরা দেখাতে হচ্ছে আপনাদের একটু অবশ্যই লক্ষ্য করছেন যে পানির যে স্পিডটি, যে গতি, সেই গতি কিন্তু এখন একটা বাস কিন্তু একটা বাস কিন্তু এখন একদম ঝুঁকি নিয়ে কিন্তু বাসটি আসবে, একদম ঝুঁকি নিয়ে বাসটি আসবে। আর কি বলবো, একটু অনেকটা ঝুঁকি নিয়ে বাসটি আসবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বাসটি কিন্তু আপনার ঝুঁকি নিয়ে আসবে। এই বাসটি, বাসগুলা ঝুঁকি নিয়ে তারা কিন্তু এখন তারা আসবে, সেটি আমরা দেখতে পাচ্ছি। যে যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন এসআরআইটির পর্দায়, আমরা একটু জানিয়ে দিচ্ছি যে বাসগুলা ঝুঁকি নিয়ে কিন্তু বাসগুলা চলাচল করবে। সেটি আমরা দেখতে পাচ্ছি যে বাস যাতে না আসে সেদিকে কিন্তু বাধা দিচ্ছেন, সবাই বাধা দিচ্ছেন বাস যাতে না আসে, কিন্তু বাস ঝুঁকি নিয়ে কিন্তু বাসগুলো আসছে। আমরা দেখতে পাচ্ছি বাসগুলা বাসটা ঝুঁকি নিয়ে আসছে। কদমহাটা যে মৌলভীবাজারের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় বাস কিন্তু ঝুঁকি নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি একদম অনেকটা ঝুঁকি নিয়ে বাস আসছে। অবশ্যই অনেক ঝুঁকি রয়েছে, কারণ যে কোনো মুহূর্তে বাস কিন্তু উল্টে যেতে পারে। সেই বিপদ সীমানার আমরা লক্ষ্য করছি যে বাসগুলো ঝুঁকি নিয়ে কিন্তু তারা পারাপার হচ্ছে। অনেকটা ঝুঁকি নিয়ে বাস পারাপার হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। অনেকটা ঝুঁকি রয়েছে। সোনালী বাস সেটা ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার হচ্ছে, প্রচণ্ড ঝুঁকি নিয়ে দুটি বাস চলে গেল। এটি আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ঝুঁকি নিয়ে কিন্তু দুটি বাস কিন্তু ইতিমধ্যে এই রাস্তা দিয়ে চলে গেল। মৌলভীবাজার টু যে জুড়ি বড়লেখা রোড রয়েছে, জুড়ি বড়লেখা কুলাউড়া রোড, সেই কুলাউড়া রোডের দৃশ্য প্রিয় দর্শক সেটি আমরা আপনাদের দেখালাম। সেটি আমরা এই মুহূর্তে সরাসরি কিন্তু লাইভে রয়েছে এসআরআইটি পর্দায়, আপনারা সবাই শেয়ার করবেন যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন। শেয়ার করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এসআরআই টিভির পর্দায় যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে শেয়ার করার জন্য আহ্বান জানাচ্ছি। মৌলভীবাজারের অনেকে কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে মানুষ ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার হচ্ছে, সেটি আমরা লক্ষ্য করছি যে তারা কিন্তু জীবনের যে ঝুঁকি, সে ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আর সামনে কিন্তু মনু নদী এবং মনু নদীর বাঁধ ভাঙ্গার কারণে কিন্তু সেই এই অবস্থা বর্তমানে মৌলভীবাজারের সদর উপজেলার।
আঠারো সালে সেম জায়গার মধ্যে বন্যা হয়েছে,
এবং দুই হাজার আঠারো সালে কিন্তু একই রকম এরকম বন্যা হয়েছিল এবং রাস্তা পারাপার করা হচ্ছে, যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু সহযোগিতা করছেন।
সেম জায়গার মধ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সহযোগিতা করছেন। যারা আমাদের এখানে একটি টিম রয়েছে মৌলভীবাজার যে মানবতার, আপনাদের আপনাদের সংগঠনের নাম কি ভাই? সংগঠনের নাম
মৌলভীবাজার মানুষে বা
মৌলভীবাজার মানব সেবা। তারা কিন্তু মৌলভীবাজার মানব সেবা তারা কিন্তু এই মুহূর্তে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার মানব সেবা তারা কিন্তু কাজ করছে এই মুহূর্তে। যারা পথচারী রয়েছেন তাদেরকে পারাপার করার জন্য। সামনে মসজিদ, সামনে মসজিদ রয়েছে, সেই মসজিদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার একটি মানব সেবা রয়েছে, মৌলভীবাজার মানব মানব সেবা সামাজিক সংগঠন, তারা কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি তারা কাজ করে যাচ্ছে। যারা সাধারণ মানুষ রয়েছেন তাদেরকে কিন্তু পারাপার দিচ্ছেন, পার করে দিচ্ছেন, এটা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। তো দর্শক, অবশ্য আপনার সাথে জানিয়ে দিচ্ছি মৌলভীবাজার এবং কুলাউড়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তার বর্তমান যে অবস্থা সেটি আমরা সরাসরি সম্প্রচার করছি এসআরআই টিভির পর্দায়। আমি আলী হোসেন রানা আপনাদের সামনে রয়েছি এবং সে অবস্থা আমরা একটু দেখাতে চাচ্ছি যে কি অবস্থা মৌলভীবাজার। চাচা, আপনার গ্রাম কোনটা?
সরকরনগর গ্রাম। হুম,
আপনার গ্রামের অবস্থা কি? পানি কেমন?
পানি পানি খুব পানি, খুব পানি বেশি।
পানি কোন সময় ঢুকছে চাচা?
আজকে সকালে ঢুকছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখন কোন আছেন বর্তমানে?
তোমার বর্তমানে কত মোটা বাজার আছে?
মানে কতটা ফ্যামিলি বা আপনার আশেপাশে যে অবস্থা?
আশেপাশে অন্তপক্ষে অন্ত দুই হাজার গড় হইব, দুই হাজার।
দুই হাজার। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করছি যে এখানে আমরা
দুই
আমরা বস্তা দিছি, মাটি দিছি, আর
করলা না, মাজারের সামনের বানটা দেওয়ানি লইলা না আমরা খেউরে দিয়া।
রাত
আর্মি টার্মি যদি আইয়া কেউ মাজারের সামনের বানটা দিত, একটা মাজার তিনশো ষাট উলিয়ার লগের একজন সে একজন মানে ও ও আর বাই ছুটাইলো, বাই ছুটাই একে দিলাইলা না না ইয়া
হ্যাঁ
মানে আপনি বলছেন যে যদি এই বাচ্চা যদি আগে মেরামত করা হতো।
মেরামত ও সাইডে যে আর একটা বাঙ্গা আছে, ও সাইডে যদি বাঙ্গা তো মাজারটা তো ঠিকে না নি,
মসজিদটা ঠিক
প্রিয় দর্শক
মাজার মসজিদ থেকে বাজারটাও ঠিকে। সব জায়গা মৌলভীবাজার মানুষের লাগি তারা জিও করে, তারা ওবাইদি খাটিয়া দে, ওবাইদি খাটিয়া দে, ও তুলা ও সাইডে ওরা খাটিয়া দিলেই না এখানে তো তো মাজার ঠিকলো নি আমরা।
অনেক প্রিয় দর্শক আমরা লক্ষ্য করছি এখানে কিন্তু অনেক অভিযোগ করছেন যে
আজকে রাত্রিতে পানি রাত আড়াইটা থেকে আমরা বান্ধিছি, বান্ধের উপরে থাকছি, যার দিয়ে কোদাল দিয়ে মাটি দিয়ে বস্তা দিয়া যা এলাকার বাসী সবার লাগে আমরা আটকাইবার চেষ্টা করছি। আর সকাল বেলা পানি উপরে দিয়ে আইছে, হাওয়া বাদে পানি সারা দেশে পড়ে গেছে। আমরা কদমাটা মসজিদের এলাকা আর মাজারটার লাগে, বুঝছেন, সবাই সহযোগিতার লাগে। আসসালামু আলাইকুম, আমরা লাগে দোয়া করবা সবাই।
প্রিয় দর্শক একদম ঝুঁকি নিয়ে কিন্তু গাড়ি চলাচল করছে, একদম ঝুঁকি নিয়ে, কি বলবো আপনাদের, অনেকটা ঝুঁকি রয়েছে, তারপরে কিন্তু গাড়ি চলাচল কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু দেখাতে চাই আপনাদের সামনে যে অবস্থা, গাড়িগুলো কিন্তু ঝুঁকি নিয়ে চলছে। মৌলভীবাজার টু যে রাস্তা রয়েছে, মৌলভীবাজার থেকে যে রাস্তাটি চলে গেছে বিয়ানীবাজার কুলাউড়া, সেই রাস্তার যে বর্তমান অবস্থা সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে রাস্তার যে বর্তমান অবস্থা সেটি আমরা, এবং অনেকের দোকানে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি প্রবেশ করেছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্যটি যে একদম ঝুঁকি নিয়ে কিন্তু গাড়িগুলো চলাচল করছে, অনেকের ঝুঁকি নিয়ে গাড়ি চলাচল করছে এবং দোকানে কিন্তু পানি প্রবেশ করেছে। অবশ্যই লক্ষ্য করছেন যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, আমরা একটু দেখাতে চাচ্ছি আপনাদের যে কি বর্তমান কি অবস্থা। দেখুন বর্তমান যে অবস্থা, মৌলভীবাজার কদমাটার সামনে মসজিদ, সামনে মসজিদ রয়েছে এবং দোকানেও প্রবেশ করেছে পানি, সেটা আমরা দেখেছি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। একদম ঝুঁকি নিয়ে কিন্তু মানুষ চলাচল করছে।